সবাই রে বুয়া টিভি থেকে স্বাগতম। আমি সাংবাদিক চিকন আলী, আমার সাথে আছে ক্যামেরাম্যান মাকসুদুর রহমান কুইয়া।
হেই মা, মানে কইয়া না, মানে বুইয়া মা।
আমার সাথে আছে ক্যামেরাম্যান মাকসুদুর রহমান ভুইয়া। আচ্ছা সমস্যা নাই, এটা এর মধ্যে কাটতে হালাই দিলে হইব। এখন দর্শক আমরা দেখব এলাকা জুড়ে ডলা খাওয়া বেশি বাইরে গেছে, ডলাকুরদেরকে বিশ্রাবো। আপনারা সঙ্গেই থাকুন, লাইভটা বেশি বেশি শেয়ার করেন, আসেন আমার পাশে আসেন। দর্শক আপনারা দেখেন দর্শক, এখানে এই যে আমরা কত কষ্ট করে রিপোর্ট নিতেছি দর্শক, শুধু আপনাদের জন্য। দেখেন দর্শক, এখানে কদা ভরা, এই যে কদা।
আরে এটা কথা না, এটা কাদা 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 কাদা।
হ্যাঁ দর্শক আপনারা থাকেন, কদা না কাদা, এটা কাদা। আপনারা আমার সঙ্গেই থাকেন, বুয়া টিভির সঙ্গেই থাকেন। এখন আমরা যাব ডলাকুরের কাছে, যা তাকে কিছু রিপোর্ট করব, দেখি সে কি উত্তর দেয়। আসেন আপনারা আমার সাথে। দর্শক আমরা এখন ডলাকুরকে পেয়ে ফেলছি। এখন আপনারা দেখেন ডলাকুরকে আমি কিছু প্রশ্ন করব। আমরা আসছি বুয়া টিভি থেকে, বুয়া টিভি থেকে সবাইকে স্বাগতম, আপনাকেও স্বাগতম। কিন্তু আপনি কি খাচ্ছেন?
আমি সবজি খাই বাবা, সবজি।
আচ্ছা সবজিটা ওটা খান কিসের জন্য?
মুই তো আর অত ধরি না, চান্দের দেশে যাইতে পারি না। হাইয়ের লাগিয়া প্রতিদিন 100 টাকার মাল কিন না চান্দের দেশে যাই, প্রতি রাইতেই চান্দের দেশে রাজত্ব করি। ওই যে দেখুন তারকা রাজি, এই পাশে ওই যে মঙ্গল গ্রহ ঘুরতে আছে।
কই আমি তো কিছুই দেখলাম না।
আপনি দেখবেন না বাবা, আমি চান্দের দেশের রাজা।
আপনি চাঁদের দেশের রাজা?
হ্যাঁ,
জিনিসটা আবার কি দেখি,
तो उससे मेरा क्या फायदा?
এই যে সবজি, সবজি,
কিরকম তো গন্ধ আসছে।
এটাই সবজির মূল ফ্লেভার।
এখন আমরা বলতেছি যে আপনি এগুলো যে খান, এগুলো তো পরিবেশ নষ্ট করতেছেন।
এটা পরিবেশ সুরক্ষা রাখে বাবা, তুমি বুঝবা না এগুলো, এগুলো সিদ্ধি। ইল বাবা, ইল বাবা,
হ্যাঁ, ইলবা বাবার কে?
তুমি চিনবা না বাবা।
ও আচ্ছা দর্শক আপনারা দেখেন, এই যে আমি কিছু কথা বললাম ডলাকুরের সাথে। হ্যাঁ দর্শক আপনারা বেশি বেশি লাইভটা শেয়ার করেন এবং বুয়া টিভির সঙ্গে থাকুন। বুয়া টিভি থেকে আপনারা সবাইকে স্বাগতম।